একটি বাবা তার ছেলেকে শিক্ষা দিল পড়া জিনিস তুলতে হয় না, কখনোই পড়া জিনিস তুলবে না। তার ছেলে তার আদর্শ মেনে চললো, কখনোই সে পড়া জিনিস তুলতো না। তো এই ঘটনার অনেক দিন পর বাবা, ছেলে আর মা মিলে মেলায় গেলো। তখন সে মেলায় চকলেট দেখে তার বাবাকে বলল, বাবা আমার চকলেট খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে চকলেট কিনে দেবে? তখন তার বাবা বলল যে ঠিক আছে, আমি তোমাকে চকলেট কিনে দিচ্ছি। তখন বাবা তার ছেলেকে 5টি চকলেট কিনে দিল। সে 3টি চকলেট খেলো, আরেকটি চকলেট খুলতে গিয়ে মাটিতে পড়ে গেল। তখন সে চকলেটটি তুলতে গেল, তখন তার বাবা বলল যে বাবা পড়া জিনিস তুলতে হয় না, আমি তো তোমাকে শিখিয়েছি। তখন সে চকলেটটি আর তুললো না। তারা সামনে এগোতে থাকলো। হঠাৎ করে তার মা পড়ে গেল। বাবা হুড়হুড় করে মাকে তুললো। তখন মা উঠে তার ছেলেকে জিজ্ঞেস করলো যে বাবা আমি তো পড়ে গেলাম, তুই আমাকে তুললি না যে? তখন ছেলে উত্তরে বলল, বাবাই তো আমাকে শিখিয়েছে যে পড়া জিনিস তুলতে হয় না, তুমিও তো পড়ে গিয়েছো, তাহলে আমি কেন তোমাকে তুলবো? হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে বলে নিচ্ছি, আগে কিন্তু কমেন্টে যেয়ে বলবেন যে আমার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। আমার গল্পটি হচ্ছে, আমি এটা ভেবে বললাম যে কেমন শেয়ার করা যায়, দেখি আপনারা কি রেসপন্স করেন। এখন আপনাদের দায়িত্ব হলো কমেন্টে রেসপন্স করা যে ভিডিওটি কেমন হয়েছে। তো যাই হোক, তো আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনাদের কাছ থেকে আমি জানতে চাই। আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ভয়েস আউট করি, তারপর হচ্ছে ভিডিও বানাই, এগুলো করতে কিন্তু আমার অনেক টাইম লাগে। তো আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দেবেন। আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার ভিডিও অন্যজনের কাছে পৌঁছবে, আর আমি কিন্তু নতুন কোনো ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর আমি হচ্ছে এই কথাটাই আরেকবার বলতে চাই যে হচ্ছে মায়ের হাতের রান্না অমৃত হয়, কখনোই হচ্ছে মায়ের হাতের রান্না খারাপ হয় না, মায়ের হাতের রান্না সুস্বাদু হয়, অতুলনীয় মজাদার হয়। এই কথাটা বলেছিল আমার একটা ফ্রেন্ড, ওর নাম ছিল হচ্ছে সদ্য। ও হচ্ছে একদিন হচ্ছে ও আমাদের বাসায় এসেছিলো, ওর বোন বলেছিল আন্টি আপনার হাতের রান্নাটা অনেক মজা হয়েছে। তখন ও বলেছিল যে বুনু মায়ের হাতের রান্না তো অনেক মজা, আন্টিও তো একটা মা, তাই জন্য আন্টির হাতের রান্নাটাও অনেক মজা হয়েছে। এই কথাটা অনেক ছোটোবেলায় বলেছিল, কিন্তু এই কথাটা আমার আজ পর্যন্ত মনে আছে, কেন জানি না, বাট এই কথাটা আমার অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আম্মু সকাল সকাল আমার জন্য প্যানকেক বানিয়ে নিল। তারপর হচ্ছে আমার একটা আন্টি আছে, ফাতেমা আন্টি, তার জন্য হচ্ছে আম্মু পিঠা বানিয়ে নিল। এই পিঠাটা হচ্ছে আন্টির অনেক পছন্দের, তাই জন্য আম্মু হালকা ভেজে হচ্ছে আন্টির জন্য পাঠিয়ে দিল। তারপর হচ্ছে আম্মু রান্না করে নিল আলু দিয়ে কবুতর মাংস। তারপর হচ্ছে এখানে রান্না করছে ডাল, পেঁপে ডাল। তো এই যে এখানে আম্মু সব মশলাগুলো দিয়ে দিই। আর পিঠাটা ভেজে নেওয়ার কারণ হলো আন্টি হচ্ছে যদি যে এটা বাসায় গিয়ে ভাজে তখন এটার কালারটা অনেক সুন্দর আসবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের পেঁপে ডালটা কিন্তু রেডি, অনেক সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। বেসিক্যালি আমার অনেক বেশি ভালো লেগেছিলো। আর এই যে আমাদের খাবার রেডি, আর এটা হচ্ছে প্যানকেক, তারপর হচ্ছে আছে পিঠা, তারপর ছিল ডাল, মাংস, ভাত, এগুলোই ছিল আজকে আমাদের খাবারের মেনুতে। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু আমার খাবারটা প্যাকিং করে দিচ্ছিল। আমি হচ্ছে সুন্দর মতো আম্মু না, আমি প্যাকিং করছিলাম অ্যাকচুয়ালি। তো এই যে এখানে আমি হচ্ছে দুইটা প্যানকেক নিয়েছি, আরেকটা হচ্ছে আম্মুর জন্য রেখে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে আন্টির যে পিঠাগুলো সেগুলো হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে দেন হচ্ছে আমার পানির বোতলটাকে ফিল করে নিলাম। দেন হচ্ছে আম্মু এখানে সার বানাচ্ছিল, পুরনো কলার খোসা পানিতে ভিজিয়ে রাখলো, এটা হচ্ছে সারে পরিণত হবে। আর এখানে হচ্ছে আম্মু আম্মুর যে গাছগুলো ছিল সেগুলোকে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আম্মু সুন্দর করে এগুলো এক একটা পাতা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর আম্মু কিন্তু প্রায় সপ্তাহে কয়েকদিনই হচ্ছে তার গাছগুলোকে এভাবে পরিষ্কার করে। আর গাছগুলো পরিষ্কার পর গাছগুলো দেখতে অনেক বেশি ফ্রেশ লাগে, আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে গাছগুলো যখন ফ্রেশ হয়ে যায়। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আম্মুর গাছগুলো কত লম্বা আর কত বেশি ফ্রেশ লাগছে। আর এই যে এখানে হচ্ছে আম্মু আম্মুর যে মাটির টবটা সেটা রং করে নিচ্ছিল, এখানে হচ্ছে বেবি পিঙ্ক কালারটা দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে। বেসিক্যালি আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে কালারটা। অ্যান্ড যে সাইড দিয়ে ছিল বর্ডারগুলো সেগুলোতে হচ্ছে ইয়েলো কালার অ্যাড করলো, অ্যান্ড দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। এটা যখন ড্রাই হয়েছিল এত বেশি সুন্দর লেগেছিল আমার কাছে, কিন্তু এটা অনেক বেশি সুন্দর লেগেছিলো। আমি কিন্তু বলে দিয়েছিলাম যে এটা আমার রুমেই থাকবে, এটা আমি। আর এই টবটা কিন্তু মূলত কাগজ দিয়ে বানানো হয়েছে, যেগুলো নষ্ট কাগজ, সেটা যদি তোমরা হচ্ছে ব্লগটা চাও আমি কিন্তু অবশ্যই দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তায় চা নিলাম, চা ছিল, বিস্কিট ছিল, আর যে হচ্ছে পিঠাটা আন্টিকে দিয়েছি সেই পিঠাটাও কিন্তু ছিল, আম্মু এক্সট্রা করে আমাদের জন্যও বানিয়েছিল, তো সেই পিঠাটাও ছিল। এই যে আমাদের সন্ধ্যার নাস্তা, 3 কাপ চা, তারপর হচ্ছে বিস্কিট আর হচ্ছে কতগুলো পিঠে। And that's it for today. নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।